ভারতে মুসলমানদেরকে প্রতিদিন নির্যাতন জুলুম করা হয়। ভারতের যত আধিপত্য আছে সবগুলো নিস্তানাবুদ করে দিতে হবে এবং ভারতে যতগুলো দালাল আছে বাংলাদেশে চাকরি বাকরি করতেছে, গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, পুলিশের ভিতরে আছে, যদি থাকে এদেরকে বের করে দিতে হবে, এদের পদ থেকে বরখাস্ত করতে হবে। এবং কোনো ভারতীয় যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বর অখণ্ডে, বাংলাদেশের অখণ্ডে যারা বিশ্বাসী নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যারা বিশ্বাসী নয়, এদেরকে চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করতে হবে। ভারতের প্রতি যে মায়া মমতা দেখায় আপনারা দেখতে পাচ্ছেন, ভারতে মুসলমানদেরকে প্রতিদিন নির্যাতন জুলুম করা হয়, গরুর গোস্তের কারণে পিটানো হয়, 1700 মসজিদ মাদ্রাসা ভাঙচুর করছে সন্ত্রাসী এই ভারতেরা। তা আমরা চাই বাংলাদেশের সরকার যে আছে যে থাকুক, কিন্তু ভারতের সাথে কোনো রকমের কোনো সহানুভূতি নীতি চলবে না, শক্ত অবস্থান থাকতে হবে। সে সেনা যারা বিজিবি আছে তাদেরকে সীমান্ত শক্তভাবে প্রতিহত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে নির্মূল করতে হবে। বাঙালিদেরকে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের সীমান্ত, সেখানে এই কথিত সন্ত্রাসী বিএসএফ তারা শহীদ করেছে মুসলমানদেরকে। তো এই যে নতজানু পররাষ্ট্র নীতি, এটা আমরা মেনে নিতে চাই না। কোনো নতজানু পরনিষ্ঠি থাকবে না। তা প্রতিবেশী হিসেবে যে সুসম্পর্ক তারা সেটা রাখে নাই, এজন্য তারা এক আঙুল দেখালে বাংলাদেশের প্রশাসন, গোয়েন্দা সংস্থা যারা আছে, বিজিবি যারা আছে, তারা 10 বার এর প্রতিহত এবং শক্তিশালী ভূমিকা দেখিয়ে দিতে হবে দেশবাসীকে।